চলতি বছরের শুরুর দিকে ভারতের একজন কূটনৈতিকের সঙ্গে বৈঠক করেছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। এই নিয়ে বার্তা সংস্থা রয়টার্সের সঙ্গে আলাপকালে সেই বৈঠকের কথাও জানান jamaat আমির। অবশেষে সেই গোপন বৈঠক নিয়ে নিজেদের অবস্থান স্পষ্ট করেছে ভারত। বিস্তারিত জানাচ্ছেন শেখ ফরিদ। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সঙ্গে ভারতের একজন কূটনৈতিকের বৈঠক নিয়ে সম্প্রতি আলোচনা শুরু হয়। এ বিষয়ে এবার আনুষ্ঠানিকভাবে নিজের অবস্থান জানিয়েছে ভারত। নয়াদিল্লি বলছে, এই ধরনের বৈঠককে নিয়মিত কূটনৈতিক যোগাযোগের অংশ হিসেবেই দেখা উচিত। ১৬ই জানুয়ারি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে নিয়মিত সংবাদ সম্মেলনে এ প্রসঙ্গে প্রশ্ন করা হয় মুখপাত্র রণধীর জয়সওয়ালকে। জবাবে তিনি জানান, বাংলাদেশের সঙ্গে ভারতের অত্যন্ত ঘনিষ্ঠ দ্বিপাক্ষিক সম্পর্ক রয়েছে। ঢাকায় অবস্থিত ভারতীয় হাইকমিশনের কর্মকর্তারা নিয়মিতভাবে বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক পক্ষের সঙ্গে সংলাপে অংশ নেন। রণধীর জয়সওয়াল আরও জানান, জামায়াতের সঙ্গে হওয়া বৈঠকটিও সেই ধারাবাহিক কূটনৈতিক প্রক্রিয়ার অংশ হিসেবেই দেখা উচিত। তবে বৈঠকটি কেন গোপন রাখা হয়েছিল সেই বিষয়ে তিনি বিস্তারিত কোনো ব্যাখ্যা দেননি। এর আগে রয়টার্সকে দেওয়া ওই সাক্ষাৎকারে ডাক্তার শফিকুর রহমান জানিয়েছিলেন, অন্যান্য দেশের কূটনৈতিকরা তার সঙ্গে প্রকাশ্যে দেখা করলেও ভারতীয় কর্মকর্তা বৈঠকটি অত্যন্ত গোপনীয় রাখতে অনুরোধ করেছিলেন। ইসলাম ও বাংলাদেশ ইন্টারন্যাশনাল এজেন্সি নিউজে ইন্ডিয়ান ডিপ্লোমেটের উদ্ধৃতি দিয়ে বলা হয়েছে, এ ধরনের বৈঠক একটি স্বাভাবিক প্রক্রিয়া এবং বাংলাদেশে প্রতিনিয়ত বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক পক্ষের সঙ্গে এই ধরনের সাক্ষাৎকার ঘটেই থাকে। সেই সময় স্পষ্ট করে jamaat আমির বলেছিলেন, সব দেশের সঙ্গে তাদের সম্পর্ক উন্মুক্ত হওয়া প্রয়োজন এবং সম্পর্ক উন্নয়ন ছাড়া দুই দেশের সামনে আর কোনো বিকল্প নেই। তার এই খোলামেলা বক্তব্যের পর ভারতের পক্ষ থেকে তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়া না পাওয়া গেলেও ১৬ই জানুয়ারি তারা আনুষ্ঠানিকভাবে বিষয়টি স্বীকার করে নিল। সর্বশেষ রাজনৈতিক ও কূটনৈতিক আপডেট পেতে দ্রত খবর ২৪-এর সাথে থাকুন।